বিশ্বনবী হোসেন হাসানকে কত ভালোবাসতেন জানেন? আহা, আসরের নামাজ আল্লাহ রসুল শেষ সাজদায় আছে, শেষ রিকাতে শেষ সাজদায়, আর ইমাম হোসেন ঘাড়ে চড়ে নিয়েছে। ইমাম হোসেন আর হাসান মসজিদে গিয়ে বলছে, নানা ঘোড়া হয়েছে চাপ, ঘাড়ে বসেছে, ধরে আছে নানাকে। আর হাসান তখন পাছাতে ঠেলছে, বলে ঘোড়া যায় না কেন রে? কত মহব্বত। জিবরাইল আমিন এসে রসুলের কানে বলছে, ইয়া রসুল আল্লাহ, অতক্ষণ পর্যন্ত মাথা তুলবেন না যতক্ষণ পর্যন্ত ইমাম হোসেন না নামবে। কত ভালোবাসতেন আল্লাহ, কত মহব্বত, কত ভালোবাসা। জি, সাহাবীদের মধ্যে একজন দেখতে পেয়েছে আল্লাহ করে যে রসুল ঘুমিয়ে গেল নাকি, দেখছে দেখছে ঘাড়ে চড়ে আছে একজন, পাছায় ঠেলছে, হাত দিতে যেছে, আল্লাহ রসুল হাত সরিয়ে দিলেন। কত ভালো, কত মহব্বত, কত তাদের প্রেম। শুধু এইটা নয়, আল্লাহ নবী জুমার খুতবা দিচ্ছেন, জুমার খুতবা রানিং চলছে, প্রায় অর্ধেক খুতবা হয়ে গেছে। ইমাম হোসেন আর হাসান মেন গেটে চলে এসছেন। দুজন বাচ্চা বাচ্চা ছেলে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বলেছেন, বাবা যাও নানাজির খুতবা শুনে এসো। দুই ভাই মসজিদের গেটে যখন ঢুকছে, বিশ্ব নবী আর মিম্বারে থাকতে পারলেন না। মিম্বার থেকে নেমে এইভাবে সবকে ফাঁক করতে করতে এক কাঁধে হাসানকে নিলেন আর এক কাঁধে হোসেনকে নিলেন। হোসেনকে নিয়ে আবার মিম্বারে উঠে খুতবা দিতে শুরু করলেন। আল্লাহ আয়াত নাজিল করলেন, আল মাল ওয়াল বানুনা জিনাতুল লিল হায়াতিদ দুনিয়া। নবী হে, মাল সম্পদ এবং সন্তান এগুলো তোমাদের পৃথিবীর আনন্দের জিনাত, এগুলো আনন্দ করার জন্য দেওয়া হয়েছে। যদি এই সন্তানগুলো না থাকতো পৃথিবীতে কারো বেঁচে থাকার ইচ্ছা করতো না। এদেরকে নিয়ে আনন্দর একটা জগৎ। বন্ধু ভাইয়েরা, আবার এই যে কত ভালোবাসা, শিশুদের মসজিদে কত অধিকার আছে আমাদের জানা নাই, শিশুদের জানা নাই, জানলে অধিকার করে বের করে নিয়ে যেত। নামাজে যদি গাল চুলকায়, বারে বারে যদি এমনি করেন এমনি করেন, টুপিটা যদি খুলে আবার পরেন, বারবার যদি হাতি করেন, ঘড়ি লাড়েন, আপনার নামাজ হবে না। এত বেশি যদি আপনি গা হাতকে ব্যবহার করেন নামাজ হবে না। কিন্তু মা বোনেরা শুনে নেন, আপনি নামাজ ধরে নিয়েছেন, ছোট্ট দুধের বাচ্চা যদি আপনার কাছে চলে আসে কাঁদতে কাঁদতে, এমনি করে দুই হাতে করে কোলে তুলে নেন, ওইভাবেই নামাজ পড়েন, আলহামদু পড়বেন, এক হাতে রুকু করবেন, বাচ্চা কোলে থাকবে, বাচ্চাকে নামিয়ে দিয়ে সাজদা করবেন, আবার সাজদা করে তুলে তুলে নেবেন, আপনার নামাজ ভাঙবে না। তার মানে হচ্ছে বাচ্চাদেরকে আল্লাহ একটা এক্সট্রার অধিকার দিয়েছেন। বাচ্চা হলো, শিশু হলো আমাদের ভবিষ্যৎ। একজন বড় বুদ্ধিজীবী, বিরাট বড় একজন লেখক, তিনি একজন মুহাদ্দিস, নামাজে সালাম ফেরার পর বলছে, মসজিদে বাচ্চাদের হইচই নাই কেন? মসজিদে বাচ্চাদের লাফালাফি শুনতে পাচ্ছি না কেন? তাহলে কি ভবিষ্যৎগুলো মারা যাবে নাকি? ভবিষ্যৎ মসজিদে কে থাকবে? আপনি চলে যান মক্কা মদিনায় চলে যান, সেখানে গিয়ে দেখবেন মসজিদে নববীতে বাচ্চারা কাতারের ভিতরে লুকোচুরি খেলছে, বল খেলছে। আপনি কিছুই বলতে পারবেন না, পুলিশ ডিউটিতে আছে, আপনার যতই কষ্ট হোক ঘাড়ে পা দিয়ে চলে যাবে। মসজিদে হারামের ভিতরে নামাজ চলছে, আর ছোট ছোট ছেলেগুলা ঘাড়ে পা দিয়ে দৌড়ছে পালাচ্ছে, তারপরেও কিছু বলতে পারবেন না। আপনি বললে সঙ্গে সঙ্গে বাঁধা পড়বেন। তার কারণ শিশুদের মসজিদে বড় অধিকার আছে, ওরাই হলো মসজিদের ভবিষ্যৎ। আপনার জানাজাটা পড়বে ওরা। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, ৭৭ চুহে খাকে বিল্লি নে হাজকো চেলি, সারা জীবন লুটারি, বদমাস, জুয়ো, তাস আর মদ গাঁজা খেয়ে ৮৬ বছর বয়সে মসজিদ ঢুকেছে, তোবা তিল্লা করে ঢুকেছি, বাপ ভালো কথা, ৫০ বছর বয়সে মসজিদ ঢুকেছে, ওই আবার মসজিদে এত বড় বড় হুঙ্কার মারবে, ছেলে পেলেকে কাউকে টিকতে দিবে না।
একদম ঠিক আছে, হ্যাঁ এরকম আছে অনেক।
আপনাদের দেশে আছে নাকি? খবরদার না, খবরদার না।
দুদিনের মুসল্লি সে যেভাবে
দুদিনের কাঠমুসলি সব দোয়া কটা জানে না, ওকে যদি জিজ্ঞেস করা হয়। এত মহব্বতের নাতি, নাতিদের সঙ্গে নানার কত মহব্বত আজকে আমি আপনাদের সামনে বলে দিলাম। এক কাঁধে হাসান আর এক কাঁধে হুসেন। বিশ্বনবী রাস্তায় হাঁটছেন দুই কাঁধে দুই নাতিকে নিয়ে, আর রাসূলের চুলগুলোকে দুই ভাইয়ে টিপে ধরেছে, ধরে আবার নানাকে চাপ মারছে আর একটু যেন দাবাইটা হয়। দুইজন এমনি করে লাফালাফি করছে। হযরত উমার বলছেন, কি সুন্দর সওয়ারি তোমাদের। ওই দুইজনকে বলছে, হাসান হোসেনকে, তোমরা কি সুন্দর সওয়ারিতে চেপেছো। তখন আল্লাহ নবী উমারকে বলছেন, উমার রে, সওয়ারি যত সুন্দর, যারা সওয়ার আছে তারাও তো সুন্দর, তারা কম সুন্দর নয়। আল্লাহ নবী বলেছেন, যে জান্নাতে হাসান হোসেন যাবে না সেই জান্নাত মানাবে না। এত মহব্বতের জিনিস। শুধু তাই নয়, মা ফাতেমাকে নবীজি কত ভালোবাসতেন, ফাতেমাকে আম্মু বলে ডাকতেন। কোথাও গেলে ফাতেমাকে শেষকালে দেখা করতেন, সফর থেকে ফিরলে ফাতেমাকে প্রথম দেখা করতেন। ফাতেমা রসুলের মায়ের জায়গা দখল করেছিলেন। যেদিন উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়, ফাতেমা দৌড়ে গিয়ে রসুলের মাথা থেকে নামিয়েছিলেন, হুঙ্কার দিয়েছিলেন ফাতেমা। আম্মা জান খাদিজা যেদিন পৃথিবী থেকে চলে যায়, বিশ্ব নবী নয়ন ভরে কেঁদেছিলেন। খাদিজার কথা ভুলেননি। সেই দিন ফাতেমা বলেছিলেন, আব্বা, আপনার পাশে পাশে আমি থাকবো আব্বা, কাঁদার কোনো কারণ নাই। কিন্তু সূরা আহকাফের ভিতরে একটা আয়াত নাজিল হলো, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল। আল্লাহ রসুলকে বলছেন, হে রসুল, তুমি কোনো নতুন রসুল নও, তোমার আগে আমি 1.5 লক্ষ নবীকে কম বেশি পার করে দিয়েছি, 1,24,000 কম বেশি 1.5 লক্ষ, এতগুলো নবীকে কোনো নির্দিষ্ট হিসাব নাই, আমি লাখ নবীকে পার করে দিয়েছি। তুমি তো শেষ নবী, কত নবীকে ক্ষয় করলাম, কত নবীকে পৃথিবী থেকে বিদায় দিলাম, তুমি আমার চোখে শেষ নবী। অতএব তুমি মনে করিও না এক্সট্রা ফেসিলিটি তোমার জন্য রয়েছে। তোমার আহালকে ডেকে বলো, ফাতেমাকে, হাসানকে, হোসেনকে, আলীকে ডেকে বলে দাও, এ মা ফাতেমা, নিজের আমলে তৈরি হও, কিয়ামতের দিন নবীর বিটি ফাতেমা বলে কোনো কনসিডার করা হবে না, সেই দিন ছাড়বে না। ভাই হাসান রে, পৃথিবীতে মহব্বত, পৃথিবীতে আনন্দ, কিয়ামতের দিন নিজের নিজের আমলের ময়দানে দাঁড়াতে হবে। অতএব প্রথম যে আয়াতটা আপনাদের সামনে পড়েছি, যারা আল্লাহু মাসালান লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূতিন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। বিশ্ববাসীরে, পৃথিবীর বুকে দুইটি নবীর বিবি, হযরত নূহ আলাইহিস সালামের বিবি আর হযরত লূত আলাইহিস সালামের বিবি, মা আমার, বোন আমার, বেটি আমার, এরা চিরদিন জাহান্নামে যাবে। নবী হয়েও নিজের বিবিকে বাঁচাতে পারবে না। তাহলে মাঝে ছোট্ট করে একটা কথা আপনাদের সামনে বলছি, আপনারা দুঃখ নিয়েন না, পরবর্তীকালে আরো কথা বলবো, আর দুটো আয়াতের তফসির করবো ইনশাআল্লাহ। আমি অনেক বড় রোগী, যারা বসে আছেন আর উঠিয়েন না, অনেকে চলে গেল। দুটি আয়াতের তফসির, একটা করলাম আর দুটো আয়াত আছে, চটচট করে করে দেব। মাঝে একটা কথা আপনাদেরকে এলান করছি যে আমি এই জালসার ফাঁকে ফাঁকে নিজে একটা ট্রাভেলস করেছি, যেটাতে মানুষকে মক্কা মদিনা আমি সাথে যেয়ে নিয়ে যাই। মক্কা মদিনা লাখো লোক বেরিয়ে গেছে, চলে আয় আমার সঙ্গে, চলে আয় আমার সঙ্গে, 75,000 80,000, যে যেমন পারছে ডাক মারছে, হাঁক মারছে, লোক হুর হুর করে তাদের পেছনে দৌড়ছে। এখনকার মানুষ 20 টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে, 200 টাকা কম পেলে, 1000 টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে। এটা বিজনেসে পরিণত হয়ে গেছে, সেবাতে নয়। তবে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওই মক্কা মদিনার মাটিতে আমি যাদেরকে নিয়ে যাই, তাদেরকে আমি বিজনেস করি না, তাদেরকে সেবা দিই। জেদ্দা থেকে শুরু হয়, কেন এসেছি, কেন কাবাতে আমি পৌঁছালাম, কাবাতে কে পৌঁছেছিল আগে, আল্লাহ আমাকে নিয়ে এলো কেন, এর উপরে আয়াত দিয়ে আমি কথা বলতে থাকি। মানুষের জ্ঞান বিবেক খুলে চোখের পানিতে কাঁদে, হ্যাঁ সত্যিই তো তাই। তারপরে মক্কাতে যাওয়ার পর মক্কা কোথায় কি, কোন ঘটনা, কোনটা আরাফাত, কোনটা মিনা, কোনটা মুজদালিফা, কোনা কোথা কি আমল আছে, সেগুলো আমি নিজে বর্ণনা রাখি। অতএব এর একটা আলাদা স্বাদ পাবেন। সে মক্কা থেকে যখন মদিনা যায়, তার পথিমধ্যে যে কথাগুলো আছে, রসুল কিভাবে হিজরত করেছেন, কিভাবে কোন দিকে গেছেন, কিভাবে মদিনা পৌঁছালো, তার কথা আমি রাখি এবং মদিনারও কথা রাখি। অনেকে লিখে দিচ্ছে অভিজ্ঞ আলেম দিয়ে গাইড করানো হবে। দেখেছি শুধু মক্কা মদিনার ভিতরে ছেড়ে দিয়ে চলে আসে। আমি তো গেছি ওই অভিজ্ঞ আলেমদের সাথে। এক অভিজ্ঞ আলেম বলছে, বাসটা মদিনা ঢুকছে, সবাই সালাতো সালাম পড়ো, ইয়া নবী সালাম আলাইকা শুরু করে দিলে। বুঝি মানুষ বুঝে না যে এটা কোন কোন ক্লাসের, কোন জাতির আলেম, এটা বুঝে না। আমি বসে আছি, বলছে মৌলানা উঠেন, ইয়া নবী সালাম আলাইকা বল। তুই বল, দুপর দু কলম আমি পড়ে এসি, তোর মতো আমি অত পাগলা লই যে এখন ইয়া নবী সালাম আলাইকা বলতে হবে। তো ভালোভাবে ঠিক মতো যদি করতে চান উমরা বা হজ, আমার সাথে যোগাযোগ করেন, আমার নম্বরে যোগাযোগ করেন, আমার বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। এইটুকু আপনাদের সামনে আমি বলে গেলাম, কারণ আপনারা আমার সঙ্গে চলেন, এই ভাষাটা বলছি। এরপরে টাকা পয়সার কথা বলবেন, 75,000 নিচে, 80,000 নিচে, 85, 90, 1 লাখ, 1 লাখ 10 চলছে দুনিয়াতে। কিন্তু 1 লাখ 10-এ যে লোকটা যাবে, 75,000-এ যে লোকটা যাবে, ওর মতো ফেসিলিটি পাবে না। পরিষ্কার কথা, কাছে থাকবে, ভালো খাবে। আমি বলছি আপনাদেরকে ভালো খেতে দিব না, অনেকে লেখছে ভালো ভালো খাবার, খাবার আমি দিব না, নুন দিয়ে ভাত দিব। আমি বলছি বিছানা দিব না, চাদর পেরে গামছা পেরে শুবেন, কিন্তু চলেন আপনাকে আমি মক্কা মদিনার আসল ইতিহাসগুলো দেবো, লাভ হবে। আমার ট্রাভেলসে এই বছরে যেটা আমি কোরবানির পরে যাব, সফর করব, এই এপ্রিল মাসের ভিতরে যদি কেউ পাসপোর্ট দেয়, এপ্রিল আর মে, এপ্রিল আর মে, মের 15 পর্যন্ত, তার বেশি করা যাবে না। এপ্রিল আর মের 15 পর্যন্ত পাসপোর্ট আর টাকা দেয়, 1 লাখের প্যাকেজটা 90,000-এ নিয়ে যাবো ইনশাআল্লাহ। 75,000 আছে, চলে যান আমি বলবো। কিন্তু ওখানে গিয়ে যখন ঠকবেন আপনি, তখন ওই এজেন্টকে গাল দেন না, অল্প টাকা দিয়েছেন, বহু দূরে আপনাকে রাখবে। কিন্তু আমার সঙ্গে চলেন, আমি যেমনটি মানুষ আপনারা ভাবছেন, আপনাদের সঙ্গে কথা বলছি, সেম ওখানে গিয়ে সার্ভিস পাবেন। 1 লাখের প্যাকেজটা 90,000-এ নিয়ে যাব, মের 15 পর্যন্ত টাকা পাসপোর্ট দিলে, এবার মের 15 পর থেকে দিলে ওই প্যাকেজেই যারা যাবে 1 লাখ লাগবে। কারণ আমি টিকিটটা এটাই সস্তা পাচ্ছি, ওইটা টিকিটটা সস্তায় পাবো না। আগে থেকে টিকিটটা আমি বুকিং দিলে সস্তায় পাচ্ছি। আমি প্লেনের সঙ্গে কথা বলেছি, কথা চলছে। আর ওই দিকে গেলে তখন আমাকে তৎকাল হবে। আবার যদি জোয়ার 3 দিন আগে যেতে চান তাহলে তৎকাল চার্জ 25,000 টাকা লেগে যাবে, হিসাব একটা আছে। তো মের 15 তারিখ পর্যন্ত, এপ্রিল মে 15 তারিখ পর্যন্ত পাসপোর্ট আর টাকা যদি জমা দিতে পারেন তো ইনশাআল্লাহ 1 লাখের প্যাকেজটা 90,000-এ আপনাকে সফর করাবো। আমার কথা বলা শেষ।